কি ব্যাপার বাবা, তুমি এত রাতে সাদা শাড়ি পরে এখানে কি করো?
চুপ কর! বৌমা না, আমারে মা বল, আমি তোর মা।
কি ব্যাপার, তুমি এইভাবে কথা বলতেছো কেন? তোমার গলার স্বর এরকম কেন? কি হয়েছে তোমার?
আমার কিচ্ছু হয় না, আমার গলার আওয়াজ এমন, আমি এইভাবেই কথা বলি।
ও বাবা, তার মানে তুমি ভূত?
আমারে আব্বা ডাকায় ছাড়বি, আমারে আব্বা ডাকা, আমারে মাথার তুলে আছাড় মারবি, পারলে আমারে দিয়ে আব্বা ডাকা, আমার তুলে আছাড় মার।
তুমি তুমি ভূত?
আমি ভূত, আমি জমদূত, আমি তোর রক্ত চুষা খাবো, তোরে এখন গার মটকায় খাবো আমি।
আম্মা, আমার ভুল হয়ে গেছে। তুমি আমার আম্মা লাগো, তুমি আমার চাচি লাগো, তুমি আমার খালা লাগো, তুমি আমার বুবু লাগো। আমার বাইরে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন এরকম না।
তুই ভূতের সাথে বেয়াদবি করছস, তোর ছেলের বউয়ের ঘরে সতীন আনতে চাইছস, তোর কোনো মাফ নাই। ইকিরি বিকিরি শিকিরি বলি, তোর রক্ত খাইয়া তোর শরীর।
ও মা গো!
এই মানিক দা, কি হয়েছে তোর আব্বা?
আব্বা, আব্বা আব্বা তো অজ্ঞান হয়ে গেছে।
আল্লাহ, কথা কয় না কেন? এই কি হয়েছে আপনার? আল্লাহ, এ কি হয়েছে আপনার?
ভাই, ভাবি, আব্বা অজ্ঞান হয়ে গেছে, পানি নিয়ে এসো,
ওঠেন ওঠেন, এই পানি নিয়ে আয়, এই পানি নিয়ে আয়। আল্লাহ গো আল্লাহ, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
পানি নিয়ে আসো তাড়াতাড়ি।
এই শুনেন, কি হয়েছে আপনার?
আব্বা,
হ্যাঁ উঠেন, হ্যাঁ উঠেন না কেন?
ও আব্বা, আল্লাহ,
পানি দে, পানি দে, পানি দে, পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, রান্না করে যা।
আব্বা,
আমার গায়ে বলাইলো, আমার গায়ে সব রক্ত চিচা খাবারাইছে।
আব্বা কি বলতেছো তুমি এসব? কে তোমার রক্ত চুষা খেতে চায়?
এই যে তোর বউ একটু আগে সাদা শাড়ি পইরা আমারে বলছে আমার রক্ত চিচা খাই বলাইবো, আমারে বাইরে বলাইবো।
আব্বা কি বলো তুমি, আমার বউ তোমার রক্ত চুষা কেন খাইতে চাইবো? আমার বউ তো আমার সাথে ঘরের মধ্যে ছিল।
আমরা গল্প করতেছিলাম।
হ হ, বৌমা তো মানিকের লগে ঘরেই আসিল। আপনার চিৎকার চেঁচামেচি শুনাই তো আমরা সবাই মিলে ঘর থেকে বাইরে হয়ে আইছি।
কি বৌমা, তুমি ঘরের ভিতরে আছিলা?
ও আব্বা, ঘরেই ছিলাম। আপনার পোলার ঘুমাইতেছিল না, হ্যার লগে গল্প করতেছিলাম।